কি ভারতীয় ভিসা সম্পর্কে আসল তথ্য জানতে চান? আপনি কি এমন একটি ইউটিউব চ্যানেল খুঁজছেন যেখানে শুধুমাত্র সত্য খবর প্রকাশিত হয়, গুজব নয়? ভ্রমণ, বাস্তব অভিজ্ঞতা এবং সত্যি গল্প দেখতে চান? তাহলে বিআর মাসুদ ব্লগে নজর রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের নতুন একটা ভিডিওতে। দর্শক, আজকে আমার ভিডিওর থাম্বনেল দেখে হয়তো অনেকে অবাক হয়েছেন এবং অনেকটা বিস্ময়ও প্রকাশ করছেন যে এটা কেমন কথা, কারণ ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, এটা তো হতে পারে না। বিশেষ করে আমার যে সমস্ত ভারতীয় দর্শকরা ম্যাক্সিমাম টাইমই আমাকে নেগেটিভ কমেন্টে জর্জরিত করে, তবে আমি মনে করি সেটা আমার জন্য ভালোবাসা। তো তারা নিশ্চয়ই থাম্বনেলটা দেখেই আজে বাজে কমেন্টস করবে আমার কমেন্টস বক্সে। তবে আমি আশা করছি তারা ভিডিওটা পুরোটা যদি দেখে তাহলে তারা সেই কমেন্টসটা করবে না। তো এখন কথা হচ্ছে যে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দুটি দেশের মধ্যে হচ্ছে ভারত এবং ভুটান, যারা ষোলোই ডিসেম্বরের পূর্বেই বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল একটি স্বাধীন দেশ হিসেবে।
ভারতের ভিসার সর্বশেষ তথ্য জানতে বিআর মাসুদ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু রাখুন।
অথচ আমি এই জায়গাতে বলছি যে বাংলাদেশকে এখনো স্বীকৃতি দেয়নি ভারত। তো দেখুন, এই বিষয়টা অনেকটা জটিল, যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। বিশেষ করে এই মুহূর্তে যারা ভারত বাংলাদেশ বিয়ে করছেন তাদের জন্য খুব এমার্জেন্সি এই ভিডিওটা। অনেকেই অনেক রকম প্রশ্ন করে থাকেন, অনেক উত্তর এখানে লুকিয়ে আছে। তো বন্ধুরা, পৃথিবীর দুইটি দেশের মানুষকে ভারত কখনোই তাদের দেশে নাগরিকত্ব দিতে চায় না, সে যে ধর্মেরই হোক। আর মুসলিম হলো তো একেবারে বলতে গেলে ক্রস। হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টানদেরকে হয়তো দেয়, মানে হিন্দুদেরকে দেয়, অন্যান্য ধর্মের লোকদেরকে হয়তো দিলেও দিতে পারে, বাট মুসলিম হলে নেভার খাতির, সম্ভাবনা খুবই কম, জিরোর কাছাকাছি। সেই দেশ দুটি হচ্ছে তাদের শত্রু পাকিস্তান, আর নাম কস্তে অনেক সময় শুধু সৌজন্য রক্ষার্থে বন্ধু বাংলাদেশ। বাংলাদেশ কেমন বন্ধু আমি বুঝি না, কারণ বাংলাদেশের যদি মুসলিম কোনো যুবক ভারতের কোনো যুবতীকে বিয়ে করে, বিয়ে করে যদি ভারতে থাকে এবং সেখানে নাগরিকত্বের আশা করে, সর্বোচ্চ সে আরপি সুবিধা পাবে। যদি মুসলিম মেয়ে হয় সেক্ষেত্রে হয়তো নাগরিকত্ব পেতে পারে, কিন্তু পুরুষ হলে সাধারণত পায় না। হিন্দু হলে পেয়ে যায়, তবে অনেক সময় লাগে, অনেক সমস্যা হয়, অনেক ঝামেলা থাকে। আর হিন্দু মেয়েরা মোটামুটিভাবে পেয়ে যায়। তো এখন কথা হচ্ছে যে কেন পায় না। তো দেখুন, যারা বাংলাদেশ থেকে ভারতে বিয়ে করছেন, তারা একটা বিষয় অলরেডি জানেন, বা যারা বিয়ে করেছেন ভারতে গিয়ে তারা জানেন যে বিয়ে করার জন্য প্রথমত যে ব্যক্তিকে, ভারতের যে ব্যক্তিকে আপনি বিয়ে করছেন তাকে নানা রকম পেপারস নিয়ে কাজী অফিসে হাজির হতে হয়। অর্থাৎ সে যে জেলার বাসিন্দা, যে জেলায় তার প্যান কার্ড, আধার কার্ড আছে, সেই জেলার যিনি সরকারি ম্যারেজ রেজিস্ট্রার তার কাছে গিয়েই বিয়েটা রেজিস্ট্রি করতে হবে, অন্য কোথাও কিন্তু পারবেন না। এর জন্য তাকে যেটা করতে হবে, অবশ্যই প্রাথমিকভাবে নাগরিকত্বের প্রমাণস্বরূপ প্যান কার্ড, আধার কার্ড সবই দিতে হবে। কিন্তু এটা দিলেই প্রমাণ হবে না যে নাগরিক। আপনাকে কাজী প্রশ্ন করবে আপনি কি আসল নাগরিক নাকি নকল নাগরিক। না, কথাটা মোটেও আমার বানানো কথা নয়। আমার নওগাঁর এক বোন বিয়ে করেছে ভারতের কলকাতায়। তিনি একজন হিন্দু এবং তিনি ডিটেলস ঘটনাটা আমার সাথে শেয়ার করেছেন। তো তিনি বললেন যে যখন তার হাজব্যান্ড মানে সমস্ত কাগজপত্র জমা দিল, দেওয়ার পরে বলতেছে আপনারা কি আসল নাগরিক, মানে তার হাজব্যান্ডকে জিজ্ঞেস করা হচ্ছে। তো তার হাজব্যান্ড বলেছিল যে আসলে আসল আর নকল নাগরিক এটা আবার কি জিনিস। বললো যে আপনারা কয় পুরুষ ধরে বসবাস করেন, কমপক্ষে একাত্তরের আগে বা সাতচল্লিশের আগের কাগজ দেখাতে হবে আপনার পূর্বপুরুষদের জমি জায়গার, তবেই এই বিয়ে হবে, তা না হলে আপাতত বিয়ে হবে না। তো তার হাজব্যান্ড মানে জন্মগত ভারতের, তার পূর্বপুরুষরাও ভারতের, সমস্ত কাগজপত্র ম্যানেজ করতে একটু হয়তো সমস্যা হয়েছে, একটু টাইম লেগেছে। তো সেগুলো দেওয়ার পরে যখন তারা বিবাহের জন্য রেজিস্ট্রেশন করতেছে, রেজিস্ট্রেশন করার সময় তাদের যে ফর্ম আছে বা যে অপশানগুলো আছে, যে ফর্মালিটিসগুলো আছে, সেখানে কোন দেশের নাগরিকের সাথে বিয়ে হচ্ছে এই বিষয়ে অপশান হিসেবে আসতেছে পূর্ব পাকিস্তান। অর্থাৎ বাংলাদেশকে এখনো তারা পূর্ব পাকিস্তান হিসেবেই কিন্তু গেস করতেছে, পাকিস্তান পূর্ব পাকিস্তান, অর্থাৎ তাদের কাছে অপশানে এখনো বাংলাদেশ নামটা নাই। আমি শুনে অবাক হয়ে গেলাম। তাকে এগেইন অ্যান্ড এগেইন আমি এই আস্কিংটা করছি যে বিষয়টা ঠিক আছে কিনা। সে আমাকে সেভারাল টাইম আমাকে বলছে যে না ভাইয়া এটাই রাইট, যে এইখানে অপশান হিসেবে এখন দেখা হচ্ছে, মানে লেখা হচ্ছে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ বলে কোনো অপশান নাই, অর্থাৎ তারা আমাদেরকে থ্রেট করতেছে we are the Pakistani. এই হচ্ছে বর্তমান অবস্থা। এটা যদি বর্তমান অবস্থা হয় তাহলে এই ক্ষেত্রে কি আসলে স্বীকৃতি দিয়েছে ভারত আমাদেরকে?
বেসিক্যালি না, স্বীকৃতি দেওয়ার প্রশ্ন ওঠে না। দেখুন, ইতিপূর্বে যখন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার সিস্টেমগুলো একটু অন্যরকম ছিল। যে দেখা গেছে বাংলাদেশ থেকে যে ছেলে বা মেয়ে যাচ্ছে তাকে অবশ্যই একটা নির্ধারিত পেপারস কমপ্লিট করে যেতে হতো যদি অবিবাহিত অবস্থাতে যায়, যেমন থানা ক্লিয়ারেন্স বা পুলিশ ক্লিয়ারেন্স, তার বাবা মার সম্মতিপত্র মানে অভিভাবক সম্মতিপত্র, এগুলো মোটামুটি থাকলেই ভারতে যাওয়ার পরে যদি সে হিন্দু হয় তাহলে যে মঠে বিয়ে করবে সেই মঠের প্যাডে একটা মানে সেই সেবায়েতের মাধ্যমে একটা স্বীকৃতিপত্র, যদি কোনো মসজিদে বিয়ে করে নামকরা মসজিদে, সেই মসজিদের ইমামের একটা সুপারিশপত্র, এইসব দিয়েই আর কি বিবাহের কাজটা সম্পন্ন করা যেত। তারপর সরকারি ম্যারেজ রেজিস্টারে গিয়ে special marriage act nineteen fifty ফোরের সেকশন থার্টিন অ্যান্ড সিক্সটিনে বিয়ে করলেই তারপরে এটা এফআরআরওর মাধ্যমে সে যে ভিসাতে গিয়েছে সেই ভিসাটাকে এক্সটেন্ড করা হতো বা এন্ট্রি এক্স ওয়ান ভিসায় কনভার্ট করে নেওয়া যেত। But this time this situation একদমই বিপক্ষে, অর্থাৎ বাংলাদেশি জানলে এফআরআরও আপনাকে কোনো প্রকারের সার্ভিস দিচ্ছে না। আর এটা হচ্ছে সবচেয়ে বড় ফান্ডা যে আপনি বাংলাদেশি হিসেবে কখনোই এফআরআরও থেকে এই মুহূর্তে আপনি কোনো সেই সার্ভিস পাবেন না। তবে পেতে পারেন যদি আপনার পরিচিত বা প্রভাবশালী কোনো আত্মীয় স্বজন থাকে বা রাজনৈতিক মহলে তাদের কোনো তদবির করার মতো ক্ষমতা থাকে, সেক্ষেত্রে পেতে পারেন। এটা ছাড়া আপাতত আর কোনো সম্ভাবনা নেই। তবে বাংলাদেশ থেকে যারা ভারতে বিয়ে করার চিন্তা ভাবনা করছেন, আপনাদের প্রথম স্টেপটা হওয়া উচিত এই মুহূর্তে বাংলাদেশেই বিয়ের কাজটা সেরে ফেলা এবং আপনার স্পাউসকে বাংলাদেশে থাকা অবস্থাতে আপনার ভিসার আবেদনটা ওপেন হাউসে সশরীরে গিয়ে করা। যদি এটা সম্পন্ন করতে পারেন তাহলে মোটামুটি কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে ভারত যাওয়াটা আপনার পক্ষে যেমন কঠিন তেমন কঠিন হচ্ছে ভারতে গিয়ে বিয়ে করাটা। অর্থাৎ আপনি যদি ভারতে গিয়ে মেডিকেল ভিসায় যান, গিয়ে বিয়ে করেন, তাহলে আরেক বিপদে পড়বেন আপনি, একদম বাস্তব কথা। সুতরাং এই ধরনের বিপদগুলো, আশু বিপদগুলো আপনি চাইলে এড়াতে পারেন। আর এগুলো এড়ানোর জন্য আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, এই মুহূর্তে আপনাকে সতর্ক হতে হবে এবং যে সমস্ত প্রিপারেশনগুলো রাখা দরকার এগুলো একদম প্রপার ওয়েতে থাকতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনার হাজব্যান্ডের যদি কাগজপত্রে এরকম কোনো ঘাপলিং থাকে যে একাত্তরের আগের কোনো জমি জায়গা দলিলের কাগজ দেখাতে পারবে না, তাহলে তার সাথে বিয়ের বিষয়টা আপাতত স্টপ করাই উচিত। কারণ তার তার মানে কি তিনি বিয়ে করতে পারবে না? হ্যাঁ, ভারতের নাগরিক বিয়ে করলে আর তেমন কোনো ঝামেলা নেই, যেখানে সেখানে যে কোনোভাবে বিয়ে করতে পারবে। কিন্তু বিয়েটা যখনই হবে ইন্টারন্যাশনাল পর্যায়ে, তখনই কিন্তু সমস্যাটা হবে। সো আমরা এখানে একটা বিষয় নিশ্চিত হতে পারি, ভারত এখনো আমাদেরকে স্বীকৃতি দেয়।